Hello everyone, Deshi Animal channel থেকে আমি আবির বলছি। এই জায়গায় শেষ লাল মুরগিটা ছিল, ও কালকে সকালে ঝিম মেরেছিল, পরে কেটে খেয়ে ফেলেছি। খাইনি এখনো, মানে কেটে রেখে দিয়েছি। মূলত ভাইরাসটা শুরু হয়েছে সে আমার একটা যে সাদা মুরগি ছিল, দেখছিলেন আপনারা, আমার অনেক শখের সাদা মুরগি, সেটার থেকে সেটাই প্রথমে আক্রান্ত হয়েছিল। এই যে এই জায়গাটায় মুরগি রেখেছিলাম, আর পায়খানাও বেশি পরিষ্কার করা হয়েছিল না। সব অনেকে জানেন যে আমাদের জুয়েলার্স আছে শহরে, সেটার ব্যবসার কারণে সামনে তার মধ্যে ঈদ, এর কারণে আমি খুবই ব্যস্ত ছিলাম, ওদের তেমন ভালোভাবে দেখাশোনা করতে পারি নাই। আর আপনারা তো জানেন এই সময়টা মুরগির জন্য কতটা খারাপ। ওই মুরগি প্রথমে অসুস্থ হলো, তারপরে বুঝতে পারি নাই, ভাবছি যে ডিম ডুমি পেটে ভেঙে গেল নাকি, প্রথমে তো তাই ভেবেছি। তারপরে বলছি কি হলো। তারপরে 2 দিন যাইতে না যাইতেই হঠাৎ করে রাত্রে আমি বুঝলাম যে আমার যে সাদা মোরগ ছিল রকি, সে রকিও ইনফেক্টেড, মানে ওকেও ভাইরাসটিতে ধরে ফেলেছে অনেক ভালোভাবে। পরে সঙ্গে সঙ্গে আমি ওই রকি মারা যাবার আগে রকিকেও আমি কেটে ফেলেছি, কারণ এই ভাইরাস বলে মুরগি টিকে না একদম, যেটাকে ধরে ফেলে সেটা টিকে না। অবশ্য যারা মানে ভ্যাকসিন করে এটার তাদেরগুলা টিকে, তবে সেই ভ্যাকসিনগুলো আপনার হাজার হাজার টাকা, অনেক দাম। আমাদের মতন ছোট পরিসরে যারা পালে তারা তো আর ওই এত টাকার ভ্যাকসিন কিনতে পারবে না। পরে আমি একটা গ্রুপে পোস্ট দিলাম যে এই ব্যাপার, রকিকে কেটেও দেখালাম যে কী সমস্যা হয়েছে। আমি প্রথমে ভালোভাবে বুঝতে পারি না ওই রোগটা সম্পর্কে। আমি জানতাম যে ব্লাড ফ্লু নামের একটা ভাইরাস আছে, তবে আমি প্রথমে বুঝতে পারছিলাম না। পরে আমাকে গ্রুপে সবাই বলল, যারা মানে বুঝতে পারে নাই বেশি তারা বলছে টাটি খেয়ে, তার যারা বুঝতে পারছে তারা বলছে আপনার ব্লাড ফ্লু ধরে গেছে আপনার মুরগিকে। আর ব্লাড ফ্লুর কিন্তু কিছু কিছু লক্ষণ আছে। আমি কালকে যে লাল মুরগি অসুস্থ হলো সেই লক্ষণগুলো আমি দেখতে পেয়েছি। আর মানে চোখগুলো ফুলে গিয়েছিল, তারপর মরার পরে ঝুঁটি মুখ সবগুলো ওই নীল রঙের হয়ে গেছিলো, নীল বেগুনি এরকম রং হয় আমি শুনেছি এই ব্লাড ফ্লু হলে।
তাহলে আমার মানে মোট 3টা মুরগি মরে গেল। অবশ্য লাল মুরগিটা কম ডিম পারতো, ওকে আমার রাখার ইচ্ছা ছিল না, তবে যা যা হয়েছে সেটা তো মেনে নিতে হবে। এখন আপাতত আমার কাছে ঝুটি পরি, তারপর কালো ডায়মন্ড আর আমাদের কালি, আর এই নতুন মোরগটা আছে, ওকে খাওয়ার জন্য এনেছিলাম, দেখি ওকে এখন পালতে হবে, কারণ আমার এখন মোরগ নেই। ওরা আবার সবুজ চুন চুন পায়খানা করছে কেন বুঝতে পারছি না, তো ওরা তো আবার ইনফেক্টেড হলো না। ওদেরকে নিচে নিয়ে রাখতে হবে, এবার ওদের আর রিস্ক নেওয়া যাবে না, পরে আমার সবগুলো মরে যাবে, একদম রিস্ক নেওয়া যাবে না। এখন দেখি কি করি, এটাকে আমি সরিয়ে ফেলবো এই খাঁচাকে। এই খাঁচাও আমার লাল মুরগির ওই জায়গায় একজনের, মানে আমার বাড়ির একজনে রেখে এসেছিল, জানে না তারা যে ভাইরাসটা হয়েছে, মানে এই খাঁচাতে ইনফেক্টেড হয়ে গেছে নাকি। আমার আসলে কিছু বলার নেই। আমি সারা বছর সুস্থ থাকলো, সারা শীত সুস্থ থাকলো, তবে এখানে এসে আমি ভাবছিলাম এই শীতটা পার করে নেবো, কারণ ভাইরাস হইলে মুরগি টিকতে চায় না। তবে কিন্তু এই যে ওরা দুজন কিন্তু রেগুলার এখনো ডিম পাচ্ছে অনেক সুন্দরভাবেই। দেখে এখন খেতে দিয়ে দিব। এভাবে চলছে। খরগোশটাও প্রায় অ্যাডাল্ট হয়ে এসেছে, ওকেও আরও এক মাসের মধ্যেই মানে ওর জোড়া দিয়ে দিব। দেখি কি করি, এগুলোকে সরিয়ে ফেলতে হবে, নাহলে এগুলো মনে হয় একটু ইনফেক্টেড, পায়খানা যেহেতু ভালো না, সমস্যা থাকতে পারে। আমি মুরগি কাটতে কাটতে অস্থির হয়ে গেছি, 3টা কাটলাম পরপর, কম কথা। কতটা শখের, একজন শখ করে একটা জিনিস পাললে প্রত্যেকটা জিনিসের প্রতি মানুষের মানে অনেক ভালোবাসা থাকে, সেগুলোকে নিজের হাতে কাটা এবং নিজের চোখে মরতে দেখা সহ্য করা যায় না।
যাই হোক, আর কি করা যাবে, আল্লাহ যা করে ভালোর জন্য করে, সেই ভেবেই আবার আমাদের এগিয়ে যেতে হবে। যেমন আমি যদি এখন এইগুলোকে টিকাতে পারি আমার লাভ আছে, কারণ ওই সাদাটা মোটামুটি ডিম পারতো, আর লালটায় আপনার ডিম তেমন পারতো না বললেই চলে, কারণ আমি এমনিতেও কেটে ফেলতাম। কিন্তু সাদা মোরগটা রাখার আমার অনেক ইচ্ছা ছিল। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের মুরগিগুলো কেমন আছে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর আমি দোয়া করি যেন সবার মুরগি সুস্থ থাকে, কারণ এই আবহাওয়াটা একদম ভালো না, সবার মুরগিগুলো অসুস্থ হচ্ছে, অনেকের মুরগি, অনেকগুলো করে মুরগি মারা যাচ্ছে, কিছুই বলার নেই। এই ভিডিওটি এই পর্যন্তই।